সবাইকে ধন্যবাদ। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন এই প্রতিষ্ঠানকে গৌরবময় করেন, বারাকা নাজিল করেন, রহমত নাজিল করেন। এর মধ্য দিয়ে মহেশখালীর মানুষের কল্যাণ এবং বয়ে আছে। আমার তো এই প্রতিষ্ঠানে এগিয়ে নিয়ে যাওয়া এবং দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। সবাইকে ধন্যবাদ। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন এই প্রতিষ্ঠানকে গৌরবময় করেন, বারাকা নাজিল করেন, রহমত নাজিল করেন। এর মধ্য দিয়ে মহেশখালীর মানুষের কল্যাণ এবং বয়ে আছে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাকে সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ। আর আজকের ফিতা কেটে অলরেডি উদ্বোধন হয়ে গেছে এবং দোয়ার মাধ্যমে আজকের উদ্বোধনী অনুষ্ঠানের বক্তব্য আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
ইতিমধ্যে আমরা কিছু কাজ অলরেডি শুরু করে দিয়েছি। যেহেতু আমি এখানকার স্থানীয় বড় মহেশখালীর 6 নম্বর ওয়ার্ডের, 6 নম্বর ওয়ার্ডে অলরেডি আমরা জরিপ চালিয়ে ফেলেছি, কার কার কাছে আমরা আমাদের সেবা পৌঁছাবো। আমরা এখানে চারটা, আমার ভাগিনা অলরেডি বলে ফেলছে, চারটা সেবার কথা বলেছে। একটা হচ্ছে দরিদ্র মেধাবী শিক্ষার্থী আমরা বাছাই করে শুরু করে দিয়েছি। পাশাপাশি শিক্ষিত এবং অশিক্ষিত বেকার, এটা আমরা অলরেডি ফাইন্ড আউট করা শুরু করে দিয়েছি। ইতিমধ্যে আমরা প্রায় 1000 পরিবারের মধ্যে আমরা এটা যাচাই বাছাই করা শুরু করে দিয়েছি। দ্বিতীয়ত, বৃদ্ধ পিতামাতা যাদের সন্তান আছে কিন্তু ভরণ পোষণ দেয় না, অথবা সন্তান নাই কিন্তু বৃদ্ধ পিতামাতা খাওয়ার কষ্ট আছে, এগুলো আমরা অলরেডি বাছাই করা শুরু করে দিয়েছি। নারী শিক্ষা নিয়ে, নারীদের ব্যাপার নিয়ে আমরা এটাও কাজ করতেছি। আশা করি আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সহযোগিতা করবেন, সাহস যোগাবেন। আশা করি আমি আপনাদের জন্য এটা করতে পারবো। আপনারা পাশে থাকলে পারবো, আমাকে শুধু এই সহযোগিতা করলেই হয়ে যাবে। আমরা যখন এই কাজগুলো করবো তখন আপনারা আমাদের সাথে থাকবেন। তো ধন্যবাদ, আমি আর বেশি কিছু বলতে চাই না। পরবর্তী কাজের মধ্যে আমরা যখন করবো তখন আপনাদেরকে সাথে নিয়ে এই কাজগুলো এগিয়ে যেতে চাই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
উদ্বোধন আঁই আশা গরি বেগ্গুন আইবো, আঁরা বেগ্গুন আইস্যো, আঁরার আগামী প্রার্থী তো দেখতে লাগিও, আঁরার আগামী প্রার্থীর দোয়া লই আঁরা শুভ উদ্বোধন শুরু করলাম, যাত্রা শুরু করলাম। অনারা বেগ্গুন আঁর সাথে থাকবেন, আঁই আপনার আশা করি।